হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে কয়েকটা টপিক নিয়ে কথা বলবো, যেমন ব্লাড প্রেশার বা রক্তচাপ, হৃৎপিণ্ড, স্নায়ু ও স্নায়ুতন্ত্র এবং HIV, AIDS, hepatitis, cancer, এই কয়টা টপিক নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। তো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব রক্তচাপটা কি। রক্তচাপটা হচ্ছে হার্টের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক ফেজ। এটা হচ্ছে রক্ত প্রবাহের ফলে ধমনীর প্রাচীরে যে চাপ সৃষ্টি হয় তাকেই আমরা কি বলি? Blood pressure. আর ব্লাড প্রেশার হচ্ছে cardiac output and into peripheral resistance. প্রবাহমান রক্তনালী কিন্তু গাত্রে বা পার্শ্বচাপ প্রয়োগ করে তাকে আমরা রক্তচাপ বলি। এবং হৃৎপিণ্ডের সিস্টোল বা সর্বাধিক কি হয়? রক্তচাপ বা সিস্টোলিক চাপ, যে চাপটা থাকে তাকে হচ্ছে ডায়াস্টোলিক, এবং সর্বনিম্ন চাপটা থাকে তাকে আমরা বলি ডায়াস্টোলিক চাপ। ঠিক আছে? তো ব্লাড প্রেশার মানুষের নর্মাল রেঞ্জ কত? 120 থেকে 120 হচ্ছে মিলিমিটার অফ মার্কারি অ্যান্ড 120 থেকে 80, অর্থাৎ যদি 120 বা থেকে কারো 80 থাকে তাহলে তার ব্লাড প্রেশারটা হচ্ছে নর্মাল এবং এটা কোনো ই না। কিন্তু যাদের হচ্ছে যেমন 90 80 থাকে, অথবা যদি কারো মানে এইরকম থাকে 90 80 বা 120-এর উপর 140 বাই 110, এইগুলো হচ্ছে হাই প্রেশার। আর যদি কারো 35 বা 90 বা 60 বাই 30, এটা হচ্ছে নর্মাল ব্লাড মানে লো ব্লাড প্রেশার। তো এখন আমরা হার্ট নিয়ে কিছু কথা বলি। যেমন হার্টের হচ্ছে চারটা ভাগ থাকে, যেমন চারটা পার্ট থাকে আমাদের হার্টের। তো দুইটা হচ্ছে নিলয় বলা হয় আর দুইটা হচ্ছে অলিন্দ বা হৃদস্পন্দন। সাধারণত প্রতি মিনিটে আমাদের হার্ট রেট কত থাকে? 60 থেকে 80, এটা হচ্ছে। আর এভারেজে থাকে হচ্ছে 72। আর হৃৎপিণ্ডের যে আমাদের পাম্প করে, পাম্পের মতো যেমন সংকোচন হয় এবং প্রসারিত হয়, আবার সংকুচিত হবে, আবার প্রসারিত হবে, এটা হচ্ছে হৃৎপিণ্ড পাম্পের মতো কাজ করে। তারপরে মানবদেহের পাম্প যন্ত্র কোনটাকে বলা হয়? হৃৎপিণ্ডকে। কারণ হৃৎপিণ্ডটা হচ্ছে এরকম পাম্প করবে, আবার ই হবে, প্রসারিত, আবার চিপসে যাবে, আবার এরকম হবে। এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। তারপরে হচ্ছে হৃৎপিণ্ড আমাদের যে হার্টের ওজন কতটুকু হয়? 300 গ্রাম এক হচ্ছে পুরুষের এবং 200 গ্রাম হচ্ছে একজন মেয়ে বা স্ত্রী লোকের। তাহলে তো দেখতেই পাচ্ছ মেয়েদের তুলনায় ছেলেদের হার্ট কিন্তু বড় থাকে, ঠিক আছে? এই জন্যই ছেলেরা বলে যে আমার হৃদয় তোমাদের থেকে বড়, ঠিক আছে? তোমাদের থেকে বেশি ভালোবাসি আমি, কারণ মেয়েদের হার্ট কিন্তু ছোট, ছেলেদের হার্ট কিন্তু বড় হয়। তো এরপরে আমরা জানবো এটার অবস্থান কোথায়। আমাদের যে পাঁজর বা বুকের বা সাইডে অবস্থিত হচ্ছে আমাদের হার্ট। তো এরপরে হচ্ছে আমরা স্নায়ু। এখন স্নায়ু সম্পর্কে একটু জাস্ট আমি কিছু টেকনিক্যালি এবং বেসিক যে ধারণাটুকু দরকার শুধু আমি ততটুকুই বলে দিচ্ছি। স্নায়ুতন্ত্র একক হচ্ছে নিউরন বা স্নায়ুকোষ। নিউরন কি করে? প্রাণীর ক্রিয়াকলাপ সমন্বিত এবং দেহের বিভিন্ন অংশে সংকোচন পাঠায়। যেমন নার্ভাস সিস্টেম স্ট্রাকচারাল এবং ফাংশনাল যে ইউনিট থাকে তাকে বলা হয় নিউরন বলা হয়। এবং মস্তিষ্কের প্রায় 10 বিলিয়ন বা 1000 কোটি নিউরন থাকে। তার মানে আমাদের মাথায় 10 বিলিয়ন বা 1000 কোটি কি থাকবে? নিউরন থাকে, ঠিক আছে? তো স্নায়ুকোষের 1/4 অংশ ধ্বংস হয়ে গেলেও মস্তিষ্কের ক্ষমতা কিন্তু কমতে থাকে। যখন মানে করে নেন এই যে 1 কোটি বা 10 বিলিয়ন, ঠিক আছে, 1000 কোটি অথবা 10 বিলিয়নের যদি এইখান থেকে 4 ভাগের যদি এক ভাগ নষ্ট হয়ে যায়, তাও কিন্তু তখন থেকে কিন্তু কি হবে, মস্তিষ্কের ক্ষমতা বা ধারণ ক্ষমতা এগুলো কিন্তু কমতে থাকে। তারপরে স্নায়ুতন্ত্র। এখন মানবদেহের স্নায়ুতন্ত্র বা কেন্দ্রীয় অংশে কিন্তু দুটি অংশ থাকে, যেমন মস্তিষ্ক এবং সুষমাকা। মানুষের মস্তিষ্কের ওজন কত? এটা হচ্ছে 1.36 কেজি, অর্থাৎ এর আয়তন হচ্ছে 1500 সিসি, ঠিক আছে? তো অধিকাংশ প্রাণীর স্নায়ুতন্ত্র অংশ হচ্ছে দুইটি ভাগে বিভক্ত থাকে, যেমন সেন্ট্রাল অথবা পেরিফেরাল। তো সেন্ট্রাল আর পেরিফেরালের মধ্যে হচ্ছে প্রাণী যেমন মানুষ বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র যেমন মস্তিষ্ক, স্পাইনাল কর্ড, রেটিনা নিয়ে গঠিত, ঠিক আছে? আর মুখের যে স্নায়ুতন্ত্র অংশ থাকে সেটা হচ্ছে খুবই সংবেদনশীল বা সেন্সরি নিউরন, যা কি করে শুদ্ধ নিউরন হিসাবে গ্যাংলিয়া নামে পরিচিত, যা গুচ্ছ নিউরনগুলোকে কি করবে, পরস্পরের সাথে যুক্ত রাখবে এবং কেন্দ্রীয় সাথে সংযোগ করে এবং অঞ্চলসমূহ জটিল স্নায়ুপথের মাধ্যমে অন্তঃভাবে সম্পর্কিত হবে। তো এখন আমরা এটা জানলাম। এখন আমরা এইচআইভি বা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস এর সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে, এইচআইভি। তো এইটা কি? এটা হচ্ছে একটা শরীরের টি লিম্ফোসাইটিক নামক কোষ যা ধ্বংস করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কি করবে, হ্রাস মানে কমিয়ে দেবে এবং ইনজেকশন বা এইচআইভি জীবাণু ঘটিত রক্তগ্রহণ এবং অনিয়ন্ত্রিত যৌন সম্পর্কের মাধ্যমে কিন্তু ভাইরাস এইটা ছড়াই থাকে। তো আর এইডসটা কি? এটা হচ্ছে অ্যাকোয়ার হিউম্যান ডেফিসিয়েন্সি সিনড্রোম, আর এইটাকে সংক্ষেপে বলা হয় এইডস। তো এটি একটি মারাত্মক রোগ। এটিও শরীরের টি লিম্ফোসাইটের ধ্বংস মাধ্যমে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে, ফলে দেহে সহজে হজমে যেমন নিউমোনিয়া, যক্ষ্মার মতো রোগে আক্রান্ত হয়, আবার মৃত্যুর দিকে অগ্রসর হয়। পূর্বে বিকাশিত রোগীর ক্ষেত্রেও দেখা যায়, যেমন ওজন কমে যাবে, ডায়াবেটিক্স হবে, ওজন কমে যাওয়া, ডায়রিয়া, জ্বর এবং প্রভৃতি দেখা যায় এবং স্মৃতিশক্তি লোপ পায় এবং মানুষ কী হবে, মানসিকভাবে অনেক আঘাত পাবে। আর এই রোগের এখনও কোনো কার্যকর চিকিৎসা কিন্তু বের হয় নাই, ঠিক আছে? বা প্রতিরোধ কিভাবে করবে সেগুলো কিন্তু এখনও বের হয় না। তো এরপরে আমরা জানবো হ্যাপাটাইটিস। হ্যাপাটাইটিসটা হচ্ছে যকৃতের অপর একটি নাম হ্যাপাটিকা। যকৃতকে কী হয়, প্রদাহকে হ্যাপাটাইটিস বলা হয়। যদি যকৃতে কোনো সমস্যা হয় বা যকৃতের ব্যাকটেরিয়া, ভাইরাস অথবা অ্যান্টিবায়োটিক আক্রমণে যকৃতের কোষ কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাকে বলা হয় হ্যাপাটাইটিস। তো হ্যাপাটাইটিস বা বি হচ্ছে সব থেকে মারাত্মক। এর আগে যদি কোনো রুগীর আক্রান্ত, অধিকাংশ ক্ষেত্রে রুগী কিন্তু মৃত্যুবরণ করে। বর্তমানে রোগের প্রতিষেধক টিকা কিন্তু এখন আবিষ্কৃত হয়েছে। তো ক্যান্সারটা হচ্ছে কি দেহের আমাদের দ্রুত বা অ্যাবনর্মাল সেল বের মানে দ্রুত গ্রোথ করবে এবং এটা হচ্ছে একটা ভয়াবহ ব্যাধি যা আমাদের কোষের স্বাভাবিক বৃদ্ধিকে ব্যাহত করবে এবং এটা নিয়ন্ত্রণের বাইরে থাকবে। ক্যান্সার আক্রান্ত রোগীর অংশ অস্ত্রোপচার বা অপসারিত হলে এটা মুক্তি মুক্তি পাওয়া যায়। কিন্তু লিউকেমিয়া ক্যান্সার ভয়াবহ, যেমন B9 এবং ম্যাগনিনেন্ট টিউমার হচ্ছে দুই ধরনের। যদি কারো B9 হয় সেক্ষেত্রে কিন্তু এটা ক্ষতিকর কম, কিন্তু যাদের ম্যালিগনেন্ট হয় তাদের কিন্তু বাঁচানো কষ্ট হয়ে যায়। ভাইরাস কি এখন যদি আপনাকে প্রশ্ন করে আপনি কি বলবেন? তারপর হচ্ছে